পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়ার বাড়িতে NIA. সকাল সকাল মানব পড়ুয়ার বাড়িতে NIA. মূলত নাড়ুয়াভিলা বোমা বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত মানব পড়ুয়ার কাঁথির বাড়িতে উপস্থিত হয়। ওই সময় বাড়িতেই ছিলেন পূর্বমেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া। তিনি বললেন, দু হাজার বাইশ সালের তেসরা ডিসেম্বর ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ভূপতিনগর থানা এলাকার নাড়ুয়াবিলা গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনা তদন্তের স্বার্থে আমার বাড়িতে এসেছিলেন NIA প্রতিনিধি দল। আমার পক্ষে যতটা সম্ভব সহযোগিতা করাটা করেছি। আগামী দিনে আবার এলে সহযোগিতা করব। তবে তদন্তকারী অফিসাররা যখন বেরিয়ে যান, তখন তদন্তকারী অফিসারদের হাতে দেখা যায় একটি সাদা কাপড়ে মোড়া মোটা মোটা বেশ কয়েকটি ডায়েরি ও একটি ল্যাপটপ ব্যাগ। তদন্তকারী অফিসারদের সঙ্গে ছিলেন কাঁথি থানার পুলিশ। এ বিষয়ে বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী বললেন, NIA হাইকোর্টের নির্দেশে কাজ করছে, তবে আরও দ্রুততার সঙ্গে কাজ করা উচিত।
একটি মামলা ছিল, সেই মামলা তদন্তের কারণেই এসেছিলেন, কিছু জিজ্ঞাসা করার জন্য।
মানে এই নাড়ুয়াবিলা বোমা বিস্ফোরণ কাণ্ডে
হ্যাঁ,
কি বললেন কি তারা তারা
সহযোগিতা করেছি।
আবার কবে আসবে বা কোনো আসার কোনো কথা
না না, সেরকম কিছু
কোনো কিছু বলেনি? কোনো নথি কোনো নথি কাগজপত্র কিছু উদ্ধার নিয়ে গেলেন কিছু?
না, সেরকম কিছু নয়, ওনারা বলতে পারবেন, সেরকম কিছু।
বাড়ি কি তল্লাশি করেছিল আর কি?
হ্যাঁ, দেখেছেন, তল্লাশি দেখেছেন, বাড়ি ঘুরে দেখেছেন, তল্লাশিও করেছেন, দেখেছেন।
অন্য কোথাও ডেকে জিজ্ঞাসাবাদ বা আবার কবে আসবেন এরকম কোনো তথ্য কোনো কিছু
না না, সেরকম কিছু।
মানে মূলত দু হাজার বাইশ সালে যে নাড়ুয়াবিলাতে বোমা বিস্ফোরণ হয়েছিল।
তারই তদন্তের কারণেই এসেছিলেন, আন্তরিকতার সঙ্গে সহযোগিতাও আমি করেছি।